আমার বাবা যদি তোমার স্বামী হতে পারে, সেই স্বামীর সন্তান আমি, তাহলে আমি তোমার সন্তান হব না কেন মা?
খবরদার
শোন, আমি তোর দাদা হয়ে বলছি, মায়ের তুলনা শুধু মা, পৃথিবীর অন্য কেউ কখনো কোনোদিনও মায়ের স্থান পূরণ করতে পারে না। কোটি কোটি টাকা দিলেও কেউ কোনোদিন মায়ের জায়গা নিতে পারে না। দাঁত থাকতে যেমন দাঁতের মর্যাদা আমরা কেউ দিতে পারি না, ঠিক তেমনি যে সন্তানের মা নেই সেই একমাত্র বোঝে মা কি। অনেক সৌভাগ্য করলে ভোরবেলা বাসি মুখে মায়ের মুখ দর্শন হয়। আচ্ছা বলতো, মন্দিরে পাথরের মূর্তির মা আর গর্ভধারিণী মায়ের মধ্যে কিসের তফাৎ, কিসের পার্থক্য? মন্দিরে পাথরের মূর্তির মাকে প্রাণ ভরে ডাকলে সেই মায়ের সাড়া তুই পাবি না, কিন্তু গর্ভধারিণী মাকে প্রাণ ভরে ডাকলে মায়ের কোমল হৃদয় কেঁদে উঠবে। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলে মা সন্তানের মাথায় রাখবে আশীর্বাদের হাত, কপালে এঁকে দেবে স্নেহের চুম্বন। কিন্তু মন্দিরে পাথরের মূর্তির মায়ের আশীর্বাদ অনুভূতিতে বুঝে নিতে হবে। বলতো, গর্ভধারিণী মা নিজের মুখের খাবার নিজে না খেয়ে সন্তানের মুখে তুলে দেয়। তাই সেই গর্ভধারিণী মাকে যদি কোনো সন্তান দুঃখ কষ্ট দেয়, নরকে গিয়েও সেই সন্তানের ঠাঁই হবে না।
দাদা, এই দাদা, তোর এই কথার মূল্য কজন সন্তান বুঝবে দাদা?
বোঝা উচিত, কারণ মনুষ্য সমাজে যেটা একমাত্র সত্যি, মৃত্যুর পর স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা সাথ দেবে শ্মশানঘাট পর্যন্ত, পুত্র সাথ দেবে মুখাগ্নি করা পর্যন্ত, কিন্তু মায়ের বুক ফাটা কান্না কোনোদিনও থামবে না। স্বামী মারা গেলে বউ কাঁদবে একদিন, ভাই কাঁদবে সাত দিন, কিন্তু মায়ের কোমল হৃদয়ের কান্না কোনোদিনও বন্ধ হবে না, মায়ের চোখের জল কোনোদিনও থামে না। সেই জন্যই তো সেই জন্য তো আমি আমার বিবাহিত বন্ধু বান্ধবদের বলি, ওরে ভাই তোরা কেউ বউয়ের লাগানি ভাগানিতে বিশ্বাস করে নিজের গর্ভধারিণী মাকে দুঃখ কষ্ট দিস না রে বাবা, কারণ বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না রে, মা হারালে মা পাওয়া যায় না।
বিজয়,
দারুণ কথা বলেছিস দাদা। শুনছো মা, শুনছো দাদা কেমন মা ভক্ত?
হ্যাঁ, কিন্তু যারা মা ভক্ত নয় তারা কি বলে জানিস? মানে যারা বউ ভক্ত,
কি বলে সেসব কুসন্তানেরা?
হ্যাঁ তারা বলে মা হারালে মা পাওয়া যায়, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায় না।
কেন বলে সব কথা? তুই তাদের জিজ্ঞাসা করিস নি?
জিজ্ঞেস করেছি তো, জিজ্ঞেস করেছি সেসব অকাল কুসন্ডা সন্তানরা কি বলে জানিস? তারা বলে যদি আমার মা মারা যায় তখন পাড়ার কাকিমা, মাসিমা, জেঠিমা, পিসিমারা সবাই আমার বুকে পিঠে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলবে, ও বাবা বিজয় ঠাকুরপো, ও বাবা তোমার মা মারা গেছে তাতে কি হয়েছে গো, তুমি দুঃখ কষ্ট পেও না, আমরা তো সবাই আছি, তোমার মায়ের অভাব পূরণ করে দেবো, তোমার মায়ের মায়া দিয়ে ছায়া দেবো গ্রীষ্মের প্রখর রৌদ্রে। কিন্তু যদি আমার বউ মারা যায়, এই পাড়ার কোনো বৌদিরা এসে বলবে না, ও বিজয় ঠাকুরপো তোমার বউ মারা গেছে তাতে কি হয়েছে গো, আমরা তো সবাই আছি, তোমার বউয়ের অভাবটা পূরণ করে দেবো। তাই মা হারালে মা পাওয়া যায়, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায় না।
সেই সমস্ত বন্ধুদের সাথে মিশেই তো তুই আমাকে অসম্মান করিস।
মা, আমি তোমায় অসম্মান করতে পারি মা? জন্ম না দিলেও তুমি তোমায় কোলে পিঠে করে বড় করেছো, মানুষ করেছো। আমার গর্ভধারিণী মা তোমাকে জন্ম দিয়ে কোথায় হারিয়ে গেছে। তুমি আমাকে কোলে পিঠে করে বড় না করলে, মানুষ না করলে এই পৃথিবীর বুকে আমি বাঁচতাম? এই সমাজে আমি বড় হতে পারতাম? মা গো, মা গো, আমার গর্ভধারিণী মায়ের মুখের ছবি মনে পড়ে না মা, কিন্তু তোমার মুখের ছবি আমি দেবীর আসনে প্রতিষ্ঠা করেছি আমার মনের এই মনোমন্দিরে।
মা, ও মা, দাদার এসব কথাগুলো শোনার পর দাদাকে তুমি ভুল বুঝবে, অকারণে শাস্তি দেবে?
বিজয় জানতাম গান শিখতে যায়, ওকে অভিনয় শিখতেও যায়। বাবা যে অভিনয় করলো যেন মনে হলো চিরঞ্জিতের থেকে বেশি মা ভক্ত।
না মা, না না মা, অভিনয় নয় মা, অভিনয় নয়, বাস্তব সত্যি। মা গো, মা গো, আমার গর্ভধারিণী মাকে মা বলে ডাকলে সেই মায়ের সাড়া আমি পাবো না, কিন্তু কিন্তু তোমাকে মা বলে ডাকলে তুমি যে আমার ডাকে সাড়া দেবে মা, সেই জন্যই তো সেই জন্য তো তোমার চড় মারাটা না আমার কাছে আদর বলে মনে হয়, তোমার স্পর্শটাও যে আমার কাছে অনেক শান্তির মা, তাই তো মনে হয় সেই মাঝে মাঝে ছোট্ট বেলার মতন তোমার কোলে ছুটে যাওয়ার জন্য কান্নাকাটি করি মা।
তুই কাঁদলেও কোনোদিন তোকে ছেলে বলে কোলে তুলে নিই না, নেব না।
সারদা মা হতে পারোনি তাই তুমি আমাকে কোলে তুলে নাওনি, মাদার টেরেসা হতে পারোনি তাই তুমি আমাকে তোমার নিজের সন্তান বলে মনে করোনি।
জয়,
আমার বাবা যদি তোমার স্বামী হতে পারে, সেই স্বামীর সন্তান আমি, তাহলে আমি তোমার সন্তান হব না কেন মা?
খবরদার, তুই আমার মুখে মুখে একদম তর্ক করবি না।
মা, দাদাকে তুমি মারলে, ছি মা ছি।
মাগো, মাগো, কুপুত্র যদি বা হয় কুমাতা কখনো নয়। আমি তোমার খারাপ কুলাঙ্গার ছেলে হলেও তুমি কেন খারাপ মা হবে মা? মাগো, মাগো, মা হওয়া যে বড় কঠিন কাজ।
কি তুই আমাকে জ্ঞান দিবি?
না মা, না, জ্ঞান নয় মা, জ্ঞান নয়, আমি তো গান গাই, গানের মধ্যে আছে জ্ঞান, শিক্ষা।